এবার সিঁদুর দান শুরু করুন হ্যাঁ এই নিন জামাইবাবু সিঁদুর সিঁদুর দান করুন পুলিশকে খাপড়িয়া গ্রামে নিয়ে এসো পর্যন্ত ঈশানের বাড়ি লোক পুলিশ নিয়ে কেন এলো না আমি তো চিঠিটা সিঁদুরের কোটওয়ে পাঠিয়েছিলাম মা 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 এখন আমি কি করব মা এবারে কি করে নিয়ম পালন হবে মা আমার আয়ুষ এমনটা করতে পারে না না বুঝতে না কি কো মা শুনুন আমার আয়ুষ মানে একদম এরকম হয় ও এখানে আসতে পারেনি মানে নিশ্চয়ই ও বড় কোনো সমস্যায় পড়েছে কমলা দেখো মা ধৈর্য ধরো আয়ুষ্মানকে মানুষ আমি করেছি আমার মনের মতো করে গড়ে তুলেছি নিশ্চয়ই ওখানে কারুর জীবন সংশয় ঘটেছে সেই জন্যই ও আসেনি কিন্তু বিশের থেকে বেশি ইমার্জেন্সি কি হতে পারে আমি আমি যা কিছু করছি ওর ভালোর জন্যই তো করছি বলুন এর থেকে বড় ইমার্জেন্সি তার কিছু হতে পারে না শান্ত হলিয়ামা সিঁদুর লাগানোর নিয়ম এখনো পালন করা যাবে সেটা কি করে কারণ এই সিঁদুর তো আয়ুষ্মান বাবার হাত থেকেই এসেছে আর সেটা তোমার নামেই সেজন্য এটা তুমি পড়তেই পারো আর এটা পরবার পর তুমি ঈশ্বরের কৃপায় বৈবাহিক বন্ধনেই বাঁধা পড়বে بیه هبینا. শালিয়া এসব কি করছিস শালিয়া মাথা খারাপ হয়ে গেছে তোর বন্ধ করুন এই সব নাটক আপনারা ছেলে খেলা করছেন নাকি এমনিতেই তো আপনারা কোন অনুষ্ঠান ছাড়াই তাড়াহুড়ো করে সিঁদুরদানের নিয়ম পালন করছেন আমি আমার মেয়ের খুশির জন্য মেনেও নিয়েছিলাম কিন্তু এখন ছেলে ছাড়াই আমার মেয়ে নিজেই সিঁধুতে সিঁদুর পড়বে এটা আমি কিছুতেই মানব না আপনারা কি চান আমার মেয়েকে নিয়ে ছেলে খেলা হচ্ছে আমাদের বাড়ি সম্মান নিয়েও না একদম না যতক্ষণ না আয়ুষ্মান নিজে এসে আমার মেয়ের সিঁথিতে সিঁদুর না পড়াবে ততক্ষণ আলিয়া ওর নামে সিঁদুর পড়বে না কখনো না এই বিয়ে হবে না এটা জোর করে বিয়ে হচ্ছে এটা তো নি তাই না কোনো ছেলে বা কোনো মেয়ের জন্য এটা অভিশাপের সমান তাই তো বলো তুমি এরকমই তো মানো তুমি তাহলে কেন করছো এই বিয়ে কি করবে তুমি এই যজ্ঞকুণ্ডে যে আগুন আছে না তার থেকে বেশি আগুন আমার মনের মধ্যে জ্বলছে এক পাও যদি আগে বাড়িয়েছ শক্তি সিং তাহলে ভগবানের দিব্যি এই কুন্ডের মধ্যে তোমার আহুতি দিয়ে দেব আমার কথাটা শোনো কয়না অনেক শুনে নিয়েছি আমি আর তুমি অনেক অন্যায় করেছো আমার সাথে তুমি আমার বাড়ি পুড়িয়ে দিয়েছো আমি চুপ করেছিলাম তুমি আমার মাকে কাঁদিয়েছো আমি চুপ ছিলাম তুমি আমার সাথে জোর করে বিয়ে করতে চেয়েছিলে আমি তাও চুপ করেছিলাম আর যেখানে আজকে আমার বিয়ে হতে চলেছে সেটাও সবার ইচ্ছায় তখন এখানে তুমি জোর করে বিয়ে বলে নাটক করতে এসেছো কিন্তু আজ আমি চুপ করে থাকবো না শক্তি সিং এত বড় মিথ্যে তুমি কি করে বলতে পারো গয়না তুমি জানো বিয়েটা জোর করে দেওয়া হচ্ছে তার উপরে মিথ্যে কথা বলছো তুমি অনেক হয়েছে বলবে না শুনবে আমি তোমার মনের কথা খুব ভালো করেই জানি কিন্তু আমার কাছে এটা ছাড়া আর কোন উপায় নেই পুরোহিত মশাই বলুন জনকি দেবী অনুষ্ঠান শুরু করুন শুভলগ্ন পেরিয়ে যাচ্ছে হ্যাঁ অবশ্যই আলিয়া চলো মা দাঁড়াও এই বিয়ের যে নিয়ম আছে সেটা তোমার আত্মসম্মান আর অহংকারের জন্য নয় এটা আয়ুষ্মানের উপর যে বিপদ এসেছে তার জন্য আর ওর সুরক্ষার জন্য আমাকে যা কিছু করতে হোক না কেন আমি অবশ্যই করব মা আমি আমার আয়ুষ্মানকে চিনি ও কখনো আমায় ঠকাবে না যেমন তোমার আমার উপর ভরসা আছে ঠিক তেমনই আমার আয়ুষ্মানের উপর ভরসা আছে আয়ুষ্মানের ডিসিশনকে আমাদের সম্মান করা উচিত মা আলিয়া মা তুই বুঝতে পারছিস না স্বামী ছাড়া নিজেই শীতিতে সিঁদুর পড়া তার কোনো মানে নেই কিচ্ছু না আলিয়া কিচ্ছু না তোমাকে আমার দিব্যি মা শুধু আমার খুশির জন্য আমাকে এই সিঁদুরটা পড়তে দাও মা আমার এই খুশিতে আমার পাশে থাকো মা তুমি প্লিজ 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 মা এই নাও তোমার এখানে আসা নাটক মনে হচ্ছে সিঁদুর বলছি আমি জিজ্ঞেস করো নিজের মাকে এটা কি জোর করে বিয়ে কিনা আরে তোমার ঠাকুমাকে জিজ্ঞেস করো যে এটা জোর করে বিয়ে কিনা আর হলে জিজ্ঞেস করো নতুন সম্পর্ক তৈরি হয়েছে তো সেই ডাক্তার বাবুকেই জিজ্ঞেস করো যে এটা জোর করে বিয়ে হচ্ছে কিনা আমার কাউকে জিজ্ঞেস করার কোনো দরকার নেই আমি ওনাকে আগেই জিজ্ঞেস করে নিয়েছি ঠিক আছে কয়েকটা প্রশ্নোত্তরের খেলা আমিও খেলি ওনার সঙ্গে এই ডাক্তার বাবু একবার নিজের পুরুষালী গলায় সকলকে বলে দাও দেখে যে এটা জোর করে বিয়ে কি না নাকি তোমার ইচ্ছাতে বিয়ে হচ্ছে বলো এটা জোর করে বিয়ে কিনা আরে সত্যি কথাটা বলো না ডাক্তারবাবু হ্যাঁ জোর করে বিয়ে দেওয়া হচ্ছে জোর করে বিয়ে দেওয়া হচ্ছে আর তুমি আমার সঙ্গে জোর করে বিয়ে করছো হ্যাঁ বাবু খুব খারাপ কাজ করলেন এবার এর ফল শুধুমাত্র আপনার ছোট ভাইকে নয় আপনার পুরো পরিবারকে ভোগ করতে হবে হ্যাঁ চিন্টু পিন্টুকে ফোন কর হ্যাঁ দাদা পিন্টু সবাই ক্যামেরা ভ্যাল না দাদা ই হলো ডাক্তারবাবু ভয় পেয়ে গেলে নাকি আমি এসব ইমাজিন করছিলাম চলমা নিয়ম পালন করি হ্যালো একবার তো বলেই দিলাম আবারও বলে দিচ্ছি বিয়েটা আমার নিজের ইচ্ছেতেই করছি কোনো ইনস্পেক্টর জোর করে বিয়ে দেওয়া হচ্ছে না শুনে নিয়েছ শক্তি সিং এবার যাও এখান থেকে ওই গায় না এই নাটক বন্ধ কর না হলে এই যোগ্য কুন্ডে তোড়া হুতি দেব আমি বিয়ের अनेकों এক শুভেচ্ছা নতুন জামাই বিয়ের শুভেচ্ছা না। বসুন বসুন এতক্ষণে আলিয়ার তো চিঠিটা পাওয়া উচিত ও যেন এখানে চলে আসার বিয়েটা আটকে দেয় হয়তো আলী আর ঈশান এখানে পুলিশ নিয়ে চলে আসবে দাদা এসব কি করলে তুমি এখানেই সবকিছু শেষ করে দিতে পারতে চুপ করো আর যাও থেকে লিখে দেওয়ার পর কি এখান থেকে যাবে তোমরা নাকি যাও আমি থানায় পৌঁছে যাবো যাও আমি জানি এই যে শান্ত হয়ে তুমি এখান থেকে চলে যাচ্ছ এটা ঝড় আসার আগের শান্ত পরিবেশ বলো কি ক্ষতি করতে চাও তুমি আমার মেয়ে গয়নার কি চলছে তোমার মাথার মধ্যে আমার মাথায় কি চলছে এটা তো শাশুড়ি মা ও এখন তো শাশুড়ি মা নন আপনি আপনি তো ভালো করেই জানেন যে আমার মৌনার মাথা দুটোতেই শুধু গয়নাই রয়েছে কিন্তু এইটুকু ব্যাপার না আপনি বুঝতে পারলেন আর না আপনার সোনামে গয়না বুঝতে পারল আর আপনি কি বলছেন ক্ষতি আমি আমার গয়নার ক্ষতি করব। আরে ওর ক্ষতি করার জন্য তো স্বয়ং সাক্ষাৎ ওর মা নিজে বসে আছেন আপনি আপনি কি বুঝতে পারছেন না নাকি ভেতরে গয়নার সঙ্গে ওই ডাক্তারের জোর করে বিয়ে হচ্ছে আমিও বুঝতে পারছি না নাকি যে ওই ডাক্তার জোর করে ওর সিঁথিতে সিঁদুর পড়াচ্ছে ওর সঙ্গে বিয়ে করছে আর গয়না গয়না কিচ্ছু জানে না যে ওর সঙ্গে কি নাটক চলছে ও তো এটাও বুঝতে পারছে না যে ওর মা নিজে দায়িত্ব নিয়ে ওকে জোর করে বিয়ে দিচ্ছে এই কাগজটা কিসের মা চলো মা প্লিজ শুধু আমার জন্য মা চলো প্লিজ সবাই দেখছে চলো মা পূজোর জন্য সবাই এখানে চলে আসো। পূজা শুরু করবার আগে আপনারা বাড়ির বড়রা আলিয়াকে আশীর্বাদ করুন। আর আপনার কি মনে হচ্ছে ওই ডাক্তার যে বাধ্য হয়ে গোয়িনাকে সিঁদুর পড়াচ্ছে এরকম একটা সম্পর্ক কি ও সারা রাখবে? না। আপনি তো কিছু জানেনই না। কিন্তু আমি আপনাকে বলছি। যে ভবিষ্যতে তার কি পরিণাম হবে যখন একটা বাড়ির মেয়েকে যাকে সমাজ থেকে বের করে দেওয়া হয়েছে তার পরিবার থেকে বের করে দেওয়া হয়েছে তার গ্রাম থেকে বের করে দেওয়া হয়েছে তার স্বামী তাকে ছেড়ে চলে গেছে তার সঙ্গে কি না কি হবে শক্তি সিং ওরে বাবা রে বাবা ভয় পেয়ে গেছি আমি শক্তি সিং বলে ডাকছেন এত ক্ষমতা হয়ে গেছে আপনি বিয়ে করিয়ে ওই গয়নার জীবন শেষ করে দিয়েছেন আপনি আরে আমি তো ওকে ভালোবাসতাম ওকে বিয়ে করে নিজের গলার অলংকার করে রাখতে চেয়েছিলাম কিন্তু আপনি ওকে বিয়ে দিয়ে ওর গলায় শেকল পরিয়ে দিয়েছেন বুঝলেন এবার ওই শেকলের চাপে ওর দম বন্ধ হয়ে আসবে ওর দম বন্ধ হয়ে আসবে হে ভগবান আমার গয়নাকে যেন এসব সহ্য করতে না হয় ওর সাথে খারাপ কিছু হতে দিও না আমার বিশ্বাস আছে ডাক্তার বাবুর ওপর উনি ভালো মানুষ উনি এরকম কখনো করবেন না উনি আমার গয়নার হাত ছাড়বেন না সব সময় সুখী হও মা ওম মঙ্গলম ভগবান বিষ্ণু মঙ্গলম গরুরধ্বজ মঙ্গলম পুন্ডরিকাক্ষ তনু তনুহরি আইনা আমি তোমাদের ছেড়ে যাব না মা হ্যালো আলিয়া তোমার এখানে আসার কথা ছিল তুমি বিয়ের মণ্ডপে বসে আছো জানি না ওই চিঠিটা আলিয়া পেয়েছে কি না কি করে আটকা বই জোর করে বিয়ে